টোটাল
নয় পিস রেসার কবুতর আছে দর্শক, সব গ্রিজ, একদম পুরো আগুন রেসার কবুতর মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল দর্শক, এটা বিশ্বাস হয়?
একদম চিপ রেটে স্টক ক্লিয়ারেন্স যেসব অফারগুলো থাকে
মার্কেট তো উঠতে নিয়েছিল, আপনি দিলেন সোয়ায়া।
ভাই, আজকে বললাম না স্টক ক্লিয়ারেন্স অফার, বিশাল সাইজের কবুতর ভাই,
এগুলো আমরা নিলে রেস করতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই। এইরকমের একটা পেয়ার বানিয়ে মনে হয় না হাতে গোনা কয়েকজন মানুষ দেখাইতে পারবে। এটা হচ্ছে গিয়ে তুর্কিশ হাই ফ্লাইং ভাই। হ্যাঁ ভাই, দামাসিন ভাই।
দামাসিন কাজল গিয়ারের দর্শক, কাজল গিয়ার শুধু না, তিন পট্টির দেখেন এটা।
হ্যাঁ, কাজল গিয়ারের ভাই।
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বেশ কিছু কবুতর থাকবে ভিডিওতে, আপনারা না টেনে দেখবেন। একদম চিপ রেটে যারা মানে অল্প দামে কবুতর কিনে খামার করতে চান আজকে ভিডিওটা তাদের জন্য, মানে স্টক ক্লিয়ারেন্স যেসব অফারগুলো থাকবে আজকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, আজকের ভিডিওটা আমরা কি দিয়ে শুরু করলাম?
হ্যাঁ ভাই, শুরুতেই এক পেয়ার সাদা রেসার ভাই।
হোয়াইট রেসার, বাচ্চা রেখে আসছেন নাকি?
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ বাচ্চা রেখে আসছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে মাত্র পনেরোশো টাকা ভাই।
হোয়াইট রেসার মাত্র পনেরোশো।
হোয়াইট রেসার মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক
ভাই আজকে মানে প্রতিটা কবুতর একদমই চিপ রেটে থাকবে
দেখেন দর্শক, হোয়াইট রেসার বাচ্চা দুই দুইটা রাখার ঠোঁট কিন্তু ভেজা, দেখেন ঠোঁট একেবারে ভেজা। বাচ্চার বয়স কেমন ছিল বলতে পারেন?
ভাই। বাচ্চা বড় করে এরপরে এখন আবার ডিম পাচ্ছে।
এই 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 কি ছিল দর্শক, ধরলাম কতটা খাতারনাক কবুতর। ডিম বাচ্চা আবার করবে না
হ্যাঁ ডিম বাচ্চা আবার ব্রিডিং চলতেছে, ডিম দিয়ে দিবে ভাই
ইনশাল্লাহ। দর্শক চলেন পরের কবুতরটা দেখে, মাত্র
মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকা। দর্শক টপ ক্লাস একটা লক্ষা কবুতর দেখাবো, এটা কি
ভাই। দাম শুনলে মানুষের চোখ আকাশে উঠবে। মাত্র পাঁচশো টাকা।
লেজটা দেখেন তার আগে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা ভাই।
এটা কি আমেরিকানটা?
হ্যাঁ আমেরিকানটা ভাই
আমেরিকান ব্ল্যাক লক্ষা দর্শক, মাথায় জুটি আছে, ফুল হাইড্রোলিক স্প্রিং এবং পায়ের ফেদারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। কত চাইলেন? পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই।
নর না মাদি?
নর ভাই।
নর কবুতর দর্শক, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন এবার?
ভাই ভাই সুইফট মাদি।
সুইফট, দোনোটাই মাদি, একটা গোল্ডেন একটা ব্ল্যাক।
হ্যাঁ দোনোটাই মাদি ভাই। হ্যাঁ একটা গোল্ডেন একটা ব্ল্যাক ভাই।
দর্শক সুইফট দেখেন, সুইফট কিন্তু বর্তমানে কিন্তু মার্কেট পুরো কাঁপাইতেছে, যেখানে যাইতেছেন সেখানেই সুইফট।
হ্যাঁ
দেখেন দর্শক কত বড় সাইজের ব্ল্যাক মাদি, গোল্ডেন মাদি,
দুইটা, হ্যাঁ আর এই হচ্ছে কি একটা হোয়াইট টপ ক্রিমবার নর।
হোয়াইট টপ ক্রিম বার নর, এটাও সুইফট।
হ্যাঁ এটাও সুইফট।
তিন পিস সুইফট, এক পিস নর দুই পিস মাদি,
হ্যাঁ তিন পিস সুইফট। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
তিন পিস।
হ্যাঁ তিন পিস মাত্র পনেরোশো টাকা ভাই।
ভাই মার্কেট তো উঠতে নিয়েছিল, আপনি দিলেন সোয়ায়া
ভাই মার্কেট উঠতে নিছিল না, মানে যেটা আজকে বললাম না স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় তিন পিস কবুতর, সবই তো রানিং, সব রানিং, দুইটা মাদি একটা নর দর্শক, তিনোটাই সুইফট।
হ্যাঁ মাত্র হ্যাঁ মাত্র তিন পিস কবুতর পনেরোশো টাকা। হ্যাঁ সব রানিং ভাই। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আটশো টাকা পিস ভাই।
সিঙ্গেল নিলে আটশো টাকা, তিনটা নেবেন মাত্র পনেরোশো টাকা।
বড় ভাই
হ্যাঁ ভাই,
কি দিলেন এটা?
ভাই দেখা মনে হয় কি রানিং নাকি ভাই?
রানিং এ তো
না ভাই রানিং না ভাই, জিএনএনস নর ভাই, নর স্প্যানিশ পটার, মাত্র চার পরের কবুতর ভাই, মাত্র চার পরের পরের কবুতর এরকম পাগলামি করে ভাই।
জিএনএস নর নতুন, চার পরে কবুতর এরকম পাগলামি করে। দর্শক ঝোলটা দেখেন, চার পরে কবুতর, তাতে ঝোলটা কি ঝোলা ঝুলছে।
ভাই দাম মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা নর।
মাত্র পনেরোশো টাকায় জিএনএস র ব্রিডের কবুতর।
হ্যাঁ জিএনএস নর, হ্যাঁ র ব্রিডে দেখতেই তো পাচ্ছেন ভাই, চার পরের কবুতর।
দর্শক
আমি দেখাই দিই, অনেকে বিশ্বাস করবে না ভাই।
দর্শক দেখেন, একদম ন্যাচারাল ভাবে আমরা দেখলাম, এবার আমরা সবকিছু দেখাই দিব। দেখেন
এই যে দেখেন কয় কয় পর বাকি, তিন ছয়, এই যে এই যে চার চার নাম্বার পর উঠতেছে, ওই যে দেখছেন,
এখন তিন ছয় চার পরে কবুতর। হুম দর্শক চার নাম্বার পর মাত্র উঠতেছে। ঝোলটা কি সুন্দর ঝোলে, পাগলা একটা না, মাত্র পনেরোশো।
হ্যাঁ এই যে দেখেন র জিএনএনস মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
আর এই যে সাথে একটা মাদি আছে, এটা কি মাদি?
ভাই এটা হচ্ছে গিয়া আফ্রিকান আউল মাদি, রানিং মাদি ভাই, কেউ হ্যাঁ হোয়াইট কালারের, এটা কেউ যদি নেয় আজকে মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকায় ভাই।
আফ্রিকান আউল মাদি, হোয়াইট কালার। I হায়, মাত্র চারশো টাকা দর্শক, আজকে রেকর্ড পরিমাণ কম দামে থাকবে ইনশাল্লাহ।
মানে আজকে মানে আজকে ভিডিও ঢুকলেই কবুতর কিনতে হবে ভাই, কবুতর হ্যাঁ ঢুকছেন না কিনলে আফসোস
ভিডিওতে ঢুকলে এটা আপনার অপরাধ, কেন ভিডিওতে ঢুকছেন? না কিনলেই আফসোস। মাত্র চারশো টাকায় আউল মাদি, পনেরোশো টাকায় জিএনএস নর স্প্যানিশ পটার দেখেন।
ভাই। মানে এইটা যদি রানিং হয় ভাই, এইটা একটা ব্রিডারের ঘর থেকে আনতে গেলে না মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
হুম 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 এই নটটা, আচ্ছা, আর মাদিটা তো রানিং।
হ্যাঁ এই নটটা মাদিটা রানিং, ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই। নটটার একটু গেট আপ দেখেন, রানিং নরও এইভাবে ডাকে না ভাই।
দেখছেন দর্শক ঝোলটা দেখছেন, একদম ফ্লোর টাচ। ঠিক আছে বড় ভাই, রেসার
হ্যাঁ ভাই, হ্যাঁ আফসান গ্রিজাল ভাই, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ ভাই, বিশাল সাইজের কবুতর ভাই,
আফসান গ্রিজেল রেসার, অনেক বড় সাইজ তো, এগুলা আমরা নিলে রেস করতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন ভাই, মানি ব্যাক গ্যারান্টি ভাই।
দর্শক ডিম মানি ব্যাগ গ্যারান্টি। দর্শক দেখেন, এই যে নরের চোখটা দেখেন, এই যে মাদিটার চোখটা দেখেন, মাদিটা তো আনার চোখের কবুতর দেখছেন।
হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি। হ্যাঁ ভাই আনার চোখের ভাই।
আর
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ষোলোশো টাকায় ভাই, হ্যাঁ পনেরোশো টাকা ভাই, চোদ্দশো টাকায় ভাই।
এই মিয়া আফসান গ্রিজেল চিন্তা গেলেন কে ভাই? আই সর্বনাশ, মাত্র চোদ্দশো টাকায় আফসান গ্রিজেল রেসার, এগুলা নিয়ে আপনারা নিমিষেই রেস করতে পারবেন এবং ডিম বাচ্চা মানি ব্যাগ গ্যারান্টি পাবেন।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম।
এরপরে আর কি দর্শক, এমন রেকর্ড পরিমাণ দাম কখনো পাইছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন।
মানে এই দামে, মানে ভাই আজকে বাজার দর না, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে বাজার দর না, আমি আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি ভাই।
দোকান খালি করতে হবে,
দোকান খালি করবো ভাই, নতুন লফ কিনছি, মাল ঢুকাবো, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। বড় ভাই এই পাগলাটা আবার কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাগলা মিলি স্প্যানিশ নর ভাই, মিলি স্প্যানিশ নর ভাই।
মা পাগলা মিলি মিলি
ভাই দেখা অনেকে অনেক কিছু বলতে পারে, আগে আমি দাম বলি তারপর কবুতর সম্পর্কে জানাচ্ছি।
বলেন।
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় মিলি স্প্যানিশ নর, ডিম বাচ্চা জমবে,
হ্যাঁ বারোশো টাকা। নটটা সামান্য একটু কানি আছে ভাই। হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট জমার গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট জমার গ্যারান্টি পাবেন দর্শক। ঝোলটা দেখেন কিভাবে ঝুলে, হালকা কানি, এটা কিন্তু ধরা যায় না। আপনি যদি অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে ধরতে পারবেন না যে এটা কানি আছে। দেখেন কি সুন্দর ডাকাডাকি করতেছে আর কত সুস্থ সুন্দর। দেখেন ঝোলটা কেমনে ঝুলে, পুরান কানি দর্শক।
এটা ভাই পুরান কানি, পুরান,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র বারোশো টাকা দর্শক।
বারোশো টাকা।
সাইজটা অনেক বড়। রাকিব ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এইরকমের একটা পেয়ার বানিয়ে মনে হয় না হাতে গোনা কয়েকজন মানুষ দেখাইতে পারবে। এটা হচ্ছে গিয়ে তুর্কিশ হাই ফ্লাইং ভাই, হ্যাঁ তুর্কিশ টামলার অনেকে বলে।
তুর্কিশ হাই ফ্লাইং
তো এই পেয়ারটা যদি কেউ নেয় একদম আজকের জন্য পঁচিশশো টাকা। অনেকে ভাবতে পারে অ্যান্ডালোজিয়ান নাকি, না ভাই এটা অ্যান্ডালোজিয়ান কালার, কিন্তু এই যে রেড বারটা থাকবে, এই যে রেড বারটা থাকবে একদম স্পষ্ট।
দর্শক।
এই যে ফুল ব্রিডিং মুডে আছে ভাই।
দেখেন দর্শক, নর্মাদি সেম সেম।
হ্যাঁ নর্মাদি একটার একটা ফটোকপি ভাই, এরকমের মানে পেয়ার মিলানো খুব কষ্ট ভাই।
আচ্ছা টার্কিশ টামলার যেগুলো, এগুলো কি এরকম এত বড় সাইজেরই হয়?
তুর্কিশ হ্যাঁ এত বড় সাইজেরই হয় ভাই।
দর্শক দেখেন হিউজ সাইজের কবুতর দেখেন, এটা মাদি, মাদিটাই কত বড় সাইজ মাশাআল্লাহ।
আর এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, মানে ডিম পাইরা দিবে ভাই।
খুব শীঘ্রই পারবে। দেখেন মাদিটার অবস্থা দেখেন, খুবই শীঘ্রই ডিম পেড়ে দিবে।
আজকে বেশ কিছু কবুতর থাকবে একদম সুপার আনকমন ভাই।
সুপার আনকমন দর্শক মাশাআল্লাহ, একদম সেম সেম কার্বন কপি, নর্মাদি দুইটাই ঝুটিওয়ালা।
হ্যাঁ এই যে গলার মধ্যে এই যে একটা মেটে কালারের একটা শেড থাকবে ভাই,
খুবই সুন্দর একটা কবুতর, শেড থাকবে। দেখেন দেখে শুনে কবুতর নিবেন। দেখেন আবার দেখে শুনে গোল্লা নিয়ে নিয়েন না, দেখেন চোখটা দেখা দিই। এটা হচ্ছে টার্কিশ টামলার কবুতর,
তুর্কিশ টামলার বলে, কিন্তু এটা তুর্কিশ হাই ফ্লাইং একটা কবুতর,
হাই ফ্লাইং কবুতর। এগুলো আপনারা উড়াইতে পারবেন দর্শক, তবে এদের বাচ্চা কাচ্চা উড়ান ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
বড় ভাই দামাসিন, একটু চোখটা দেখা দিই ভাই, কাজল গিয়ারের দর্শক, কাজল গিয়ার শুধু না, তিন পট্টির।
হ্যাঁ ভাই দামাসিন ভাই, হ্যাঁ কাজল ঘিয়ারের ভাই।
দেখেন এটা নর না মাদি?
এইটা নর হবে ভাই, এইটা মাদি হবে।
মাশাআল্লাহ, ছেড়ে পালতে পারবে দর্শক।
হ্যাঁ ছাইরা পালতে পারবে ভাই।
দেখেন ছাড়ার সাথে সাথে ডাকাডাকি শুরু করেছে, কত সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর
নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, অনেক দিন সার্ভিস নিতে পারবে এদের কাছ থেকে ভাই।
দর্শক। যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস পাবেন।
ভাই দাম শুনবেন না ভাই, ভাই আজকে মাত্র দুই হাজার টাকা ভাই।
কত ভাই?
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। আইস চাকার, আইস চাকার দামাসিন মাত্র দুই হাজার টাকা দর্শক।
হ্যাঁ আইসে দামাসিন মাত্র দুই হাজার টাকা ভাই।
এটা মাদিটা কিন্তু, এটা নটটা যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে। আশা করা যায় কতদিন ডিম দিবে এগুলা?
ভাই সর্বোচ্চ এক মাস।
সর্বোচ্চ এক মাস। এর আগেও দিতে পারে, যেমন ডাকাডাকি করে তা ব্রিডিং কন্টিনিউ ব্রিডিং চলতেছে দর্শক।
হ্যাঁ এর ব্রিডিং চলতেছে ভাই, কন্টিনিউ ব্রিডিং চলতেছে,
যারা ছেড়ে পালতে চান, যারা দামাসিন একটু উড়াতে চান, এদের বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা আইস চেকার দামাসিন।
মাত্র দুই হাজার টাকা।
বড় ভাই ফিলেজার দর্শক, ফিলেজার ইয়েলো কালারের দেখেন, একদম কাঁচা হলুদের মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফিল হাজার ভাই, হ্যাঁ ইয়েলো কালারের ভাই।
এখনই আরো বড় হইলে আরো সুন্দর হবে।
ভাই মাত্র তিন পরের কবুতর ভাই।
তিন পরেই দেখেন দর্শক কি সুন্দর কালারটা আসছে। আর যখন অ্যাডাল্ট হবে তখন কেমন লাগবে, পুরো মনে হচ্ছে কাঁচা হলুদটা গায়ে মাইখা দিছে, এরকম লাগবে। কোনো মিসমার্কিং নাই তো না ভাই?
না না ভাই কোনো
কোনো মিস মার্কিং নেই। এটা আমার ভাই বন্ধুরা নিলে কখন দামে নিতে পারবে?
ভাই মাত্র এক হাজার টাকা।
ফিলেজার।
হ্যাঁ ফ্লিয়েজার মাত্র এক হাজার টাকা। আমি বলছি না ভাই আজকে স্টক ক্লিয়ারেন্স অফার,
দর্শক দেখেন এগুলো কিন্তু শোয়ের কবুতর। এই যে দেখেন এনপিএবি ক্লাবের কবুতর, এগুলো দিয়েই কিন্তু শো হয়। National Pigeon Association of Bangladesh এই ক্লাবের কবুতর এটা। যারা নিতে চান একদম নিঃসন্দেহে নেন,
নিঃসন্দেহে নিতে পারেন। মানে এই দামে এই কবুতরের দাম না ভাই, অনেক দাম ভাই, অনেক।
দাম না, এর চেয়ে বেশি দাম, যেহেতু শোয়ের কবুতর এগুলা মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
নর্মাদি ঠিক আছে? ঠিক আছে। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই ইন্ডিগো কালারের এক্সিবিশন নর ভাই,
ইন্ডিগো কালারের এক্সিবিশন নর, সিঙ্গেল।
নর, হ্যাঁ সিঙ্গেল ভাই।
দর্শক দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। আমরা শুধু নটটাই দেখাবো, কারণ সুইফটের আগে আমরা দেখাইছি, এটা জাস্ট কোয়ালিটিটা দেখেন।
আর ওই যে দেখেন সুইপ যে মাদি বলছি, এই যে দেখেন মোর মতো মস্তিতে চলে আসছে ভাই।
এই যে পুরা হিটে মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক অ্যাক্টিভিটিসটা দেখছেন না, এবার আমরা শেপটা দেখবো। রাকিব ভাই একটু ধরে দেখান।
অবশ্যই ভাই, শেপ কালারটা না দেখাইলে তো আসলে হয় না ভাই।
দর্শক জি জি জি, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই আমরা দেখে নিব।
হ্যাঁ এই যে দেখেন আঙ্গুলটা কত যত বড় শেপটা তত বড় ভাই।
দেখছেন দর্শক একদম পুরা খাড়া মাশাল্লাহ।
হুম এই যে কালারটা, হুম এই যে অ্যান্ডালজিয়ান শেপ ভাই, এটার সাথে কালো দিলে হ্যাঁ বাচ্চা অ্যান্ডালজিয়ান আসবে ভাই।
কালারটা একটু দেখাবেন? এই যে ইন্ডিগো কালার দর্শক দেখেন, অ্যান্দালুজিয়ান শেপ দর্শক, অ্যান্দালুজিয়ান বাচ্চা আসবে। দেখেন দর্শক কত চান নটটা?
নটটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো ভাই।
একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, এক্সিবিশন ইন্ডিগো কালারের। ভাই দামাসিন,
হ্যাঁ ভাই দামাসিন ভাই, দেখেন একটা হচ্ছে একটা রেড চেকার একটা ব্ল্যাক চেকার ভাই, ডিম নিয়ে বসে আছে ভাই।
এটা কি রেড চেকার? ডিম দর্শক এই যে ডিম আছে কিন্তু দর্শক, ডিম কি একটাই পারছে না আরেকটা পারবে?
হ্যাঁ ভাই আরেকটা পারছে, ওটা ভাঙা গেছে ভাই।
আহা, এই আইস চেকারটা মাদি, রেড চেকারটা নর।
হ্যাঁ আইস চেকারটা মাদি, রেড চেকারটা নর ভাই।
বাচ্চা তো রেড চেকার আসবে মনে হয়, তাহলে তো পুরাই বাম্পার দর্শক দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট রেড চেকার আসে ভাই। ভাই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস ভাই, যেটাই নেই ভাই
দর্শক। সিঙ্গেল যেটা নেবেন পনেরোশো টাকা, জোড়াটা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই।
যারা এরকম আমার কাছ আমার মতো মাইর খেতে চান তারা এই কবুতরটা নিতে পারেন।
ভাই এটা মানে শৌখিন মানুষ দেখলে ভাই এটা মানে মাদি হাতে নিলে নর হাতে চলে আসবে ভাই। এই যে এই যে
দেখেন দর্শক এই যে নর পুরাই পাগলা নর মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো।
হুম মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে, আইস চেকার মাদি, রেড চেকার নর দর্শক।
জি ভাই।
বড় ভাই এইবার
ভাই এইবার হচ্ছে গিয়া কর্ম না ভাই।
কর্মনা দর্শক, কর্মনা দেখবেন, ঝুটি দেখে নেবেন, ঠোঁট দেখে নেবেন,
হ্যাঁ কর্ম ভাই, এইটার মানে ঝুটি দেখলে হাঙ্গারিয়ান সাইজ ভাই।
একদম অনেক বড় সাইজের কবুতর। ঠোঁট তো নাই, ঠোঁট হারাই গেছে।
হ্যাঁ একদম ছোট হারাই গেছে ভাই।
দেখেন দর্শক কি সুন্দর, একদম টপ ক্লাস ক্রিম কালার না এগুলা?
হ্যাঁ ক্রিম কালারের ভাই।
ক্রিম কালারের দর্শক কর্মনা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে, একদম
হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ইস্টাম গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি দর্শক। নিজের বাচ্চা নিজে করবে তো, কোনো ফোস্টার লাগবে না।
হ্যাঁ নিজে না না ভাই, নিজের বাচ্চা নিজে করবে, কোনো পোস্টার লাগবে না
জোস একটা কবুতর দর্শক, আমার দেখা জোস একটা কবুতর, চাইলে নিতে পারেন, একদম ক্রিম কালারের ইউনিক একটা কবুতর। কত চান ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, চোদ্দশো টাকা দিয়ে দিলাম, চোদ্দশো টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা ক্রিম কালারের কর্মনা দর্শক, মাত্র চোদ্দশো টাকা দর্শক।
হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা ভাই। আগুন তো এখনো আসতেছে, আগুন তো শেষ হয় নাই ভাই।
আগুন শেষ হয় নাই, আরো কিন্তু আছে দর্শক, টানা এক্সট্রা করবেন না, ধীরে সুস্থে কবুতরগুলোর ভিডিও দেখেন ইনশাল্লাহ, ভালো লাগবে আশা করি।
দর্শক এই দেখেন কবুতরটা ডিমে বসে পড়ছে দামাসিন। এই যে আইস চেকার not, red checker নটটা আর আইস চেকার মাদিটা, যারা নিবেন একদম ডিম বা।
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো দেখাই করে না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
তারপরও দর্শক আমি আপনাদের দেখা দিলাম যে ডিমে বসে পড়ছে, এই যে নটটা আমাদের ক্যামেরা দেখে আবার উঠে গেছে। যারা নিবেন একদম নিশ্চিন্ত মনে নিতে পারবেন।
খুব এগ্রেসিভ একটা নর ভাই।
খুবই দর্শক এই যে দেখেন ফাটায় ফেলতেছে, ডিমের তো এটা মারতেছে, দেখেন অবস্থাটা দেখেন। বড় ভাই এটা কি কালার রে ভাই?
হ্যাঁ ভাই। ভাই এইটা হচ্ছে গিয়া ভাই সবাই ব্লুবার দেখায়, ব্ল্যাক চেকার দেখায়, এটা হচ্ছে গিয়া স্ট্যান্সিল রেসার ভাই, স্ট্যান্সিল রেসার, স্প্যাঞ্জেল কালারের ভাই রেসার ভাই, এটা বেবি ভাই,
স্টেনসিল রেসার স্পেঞ্জেল কালারের বেবি কবুতর, তার মানে আরো সুন্দর হবে, যত বড় হবে আরো সুন্দর হবে মাশাআল্লাহ।
আরো সুন্দর হবে ভাই।
দর্শক যারা স্টেনসিল রেসার খুঁজতেছেন স্পেঞ্জেল কালার, এগুলো তো নরমাদি ঠিকঠাক আছে না ভাই?
এই যে ডান পাশেরটা নর দেখলেই বোঝা যাচ্ছে, বাম পাশেরটা মাদি ভাই।
এই যে দর্শক এটা মাদি,
এইরকমের পেয়ার ভাই সবার কাছে নাই।
এক
আর ইন্ডিয়ান তে এটার অনেক বেশি চাহিদা, যেসব ব্রিডারের কাছে আছে তারা অনেক বেশি দাম চায়, ঠিক আছে?
কালারটা দেখছেন খালি কবুতরগুলো দর্শক।
তো এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা ভাই, মানে পাঁচ সাত হাজার টাকা বলা লাগে না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক এটা কিন্তু আরো অনেক
কারণ আমরা তো ভাই কম আজকে বলছি স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
মাত্র পঁচিশশো টাকা দর্শক। আজকে স্টক ক্লিয়ারেন্স অফার দর্শক, আজকে রেকর্ড পরিমাণ কম দামে যাচ্ছে রাকিব ভাইয়ের এই ভিডিওটা। দর্শক যারা কবুতর নিতে চান আজকে কিন্তু এটা সুবর্ণ সুযোগ, মাত্র পঁচিশশো টাকায়।
ভাই আমি বিক্রি করার পরে মনে হয় না আমি আর কিনতে পারবো এই দামে।
আরে কি কিনেন না কিনেন যাই না, আমরা নিয়ে নিই আগে।
জি ভাই,
মাত্র পঁচিশশো টাকা দর্শক। কালারটা কিন্তু আরো লাইট হবে, আরো চিকচিক করবে। কয় পরে আছে ভাই?
মাত্র দুই পরে ভাই।
মাত্র দুই পরের বাচ্চা দেখেন। রাকিব ভাই এইবার
হ্যাঁ ভাই, এবার হচ্ছে গিয়া মাদি নিউ অ্যাডাল্ট, নর রানিং, ঠিক আছে? আফসান রেসার মাদি নর মাক্সি, কেউ যদি হ্যাঁ কেউ যদি নেয় জোড়া মাত্র সাতশো টাকা
নটা মাক্সি। এরে ভাই কি শুরু করলেন এটা?
ভাই। কিচ্ছু শুরু করে নেয়, জোড়া মাত্র সাতশো টাকা।
দর্শক খেলা কিন্তু এটাই শেষ না, খেলা কিন্তু এখনো চলতেছে, আরো কিছু আছে চমক। ধৈর্য ধরেন আপনারা, টানা চেষ্টা করবেন না। যার যে কবুতরটা লাগে সাথে সাথে কনফার্ম করে ফেলেন।
মানে ভাই এমন সময় হয় মাঝে মাঝে যে এক কবুতরের জন্য তিনজন একসাথে ফোন দেন, আর সেক্ষেত্রে আগেই বলি ভাই, যে টাকা বুকিং করবে কবুতর তার ভাই।
কবুতর তার, এটা হচ্ছে কথা।
কে ফোন দিছে ভাই পাঠাচ্ছি দিচ্ছি পাঁচ মিনিট দশ মিনিট এত কিছু বুঝি না, অনলাইন যে টাকা পাঠাবে কবুতর তার, মাত্র সাতশো টাকা।
ঠিক আছে, মাত্র সাতশো টাকা। দর্শক গলার হাইট দেখে আবার কেউ
সিঙ্গেল নর ভাই ছয়শো টাকা। গলার হাইট হুইট দেখাইয়েন না ভাই, কিচ্ছু দেখাইয়েন না ভাই, ভাই মাত্র ছয়শো টাকা।
অবস্থাটা দেখেন দর্শক। ভাই আমার বলতেই হবে দর্শক, গলা দেখেন, গলার হাইট দেখেন, কালার দেখেন, পায়ে কিন্তু ট্যাগও আছে, ট্যাগটা খামারির ট্যাগ না, একদম নন্নামাদি ভাই।
হ্যাঁ খামারিটা নর ভাই।
আহ কি সুন্দর একটা কবুতর, পুরো জিরাফের মতো দেখতে। মাত্র ছয়শো টাকায় ব্ল্যাক বিউটি, আনবিলিভেবল দর্শক। একটা গোল্লা নর কিনতে গেলেও এক হাজার টাকা লাগে বর্তমান সময়।
ভাই আজকে মানে বললাম না, মানে আজকে ভিডিও আস্তে আস্তে আগুন আসতেছে, ডাইলের মজা তলে যদি ভালো কইরা গলে ভাই।
গলে ঠিক আছে দর্শক, এগুলা কিন্তু
জিরো পরের বাচ্চা ডাক ফুইটা গেছে ভাই, ওই যে দেখেন ডাকে ঘুরা ঘুরা।
দেখেন দর্শক চিচিও করে আবার ঘুরে ঘুরে ডাকেও।
হ্যাঁ
দেখেন দুইটা বাচ্চা না হলে এক কেজির উপর হবে দর্শক, এত স্বাস্থ্যবান।
হ্যাঁ ভাই, কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই।
আর ঝোলটা দেখেন কেমনে ঝুলতেছে মাশাআল্লাহ। দেখেন এখনই কি ঝুলা ঝুলতেছে। এটা নর বাচ্চা না মাদি বাচ্চা?
ভাই ব্লু বারটা নর, এই ডান কালারটা মাদি।
মাদি। দর্শক দেখেন বাচ্চাগুলা, যদিও জিরো পরের বাচ্চা, বাচ্চা তো নিজে খেতে পারে না।
ভাই নিজের খাবার নিজে খায় ভাই, আরো প্রায় পনেরো দিন আগে ভাই।
আচ্ছা কত চান বাচ্চা দুইটা?
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশ, হ্যাঁ এরকমের জলের কবুতর মাত্র পঁচিশশো টাকা।
এরকম ঝোলের কবুতর দর্শক, ঝোল কেমনে ঝুলে দেখছেন খালি। দেখেন টাকা দিয়ে নিবেন কবুতর নিবেন, টাকায় ঠকেন কবুতরে ঠকেন না। দেখেন মাত্র পঁচিশশো টাকা।
কবুতরে ঠইকেন না ভাই।
এটা জিএনএস না?
হ্যাঁ জিএনএস ভাই।
ঠিক আছে দর্শক, একটা বুলেট দেখেন খালি, যেমন চোখ এমন তার শেপ। রয়্যাল বেঙ্গল টাইগার, কালারটা কি কালার ভাই এটা?
হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, আফসান ভাই।
আফসান দর্শক, পায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ না?
হ্যাঁ খামারি ট্যাগ ভাই, নর ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
নর না মাদি? নর কবুতর দেখেন, পুরা রয়্যাল বেঙ্গল টাইগার দর্শক, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
মাদি দিলে জোড়া নিবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক হাজার টাকা।
কত চান নটটা? মাত্র এক্সিবিশন দর্শক, আফসান এক্সিবিশন মাত্র এক হাজার টাকা নর কবুতর।
হ্যাঁ মাত্র এক হাজার। এক্সিবিশন ভাই।
আহারে দর্শক, মাদি না থাকলেও কবুতরগুলো নিয়ে আজকে স্টক করেন, কাজে দিবে, ভবিষ্যতে কাজে দিবে সব কবুতর আপনার।
আজকে মানে এমনও সময় আসে যে স্টক ক্লিয়ারেন্স অফারে কাস্টমার কিনে পরে আবার আমার কাছে দামে বিক্রি করে, এমন রেকর্ড আছে ভাই।
আচ্ছা যাই হোক, আজকে মাত্র এক হাজার টাকা দর্শক, ভবিষ্যতে আপনার রাকিব ভাইয়ের কাছে দামে বিক্রি করবো সেই আশায় রইলাম। বড় ভাই কি ছাড়লেন এটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া ব্লু বার্লেস জার্মান শিল ভাই, জার্মান শিল ভাই।
ব্লু বার্লেস জার্মান শিল, ওভারলাইট কালারের, কোনো মিসমার্কিং নাই।
হ্যাঁ ওভার লাইট কালার, একটা বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই,
যেমনে ঘুরে দর্শক দেখেন, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং আছে কিনা ও নিজেরটা নিজে দেখায় দিতেছে। দেখেন মেল ফিমেল ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
বয়স কেমন ভাই?
ভাই বয়সটা হচ্ছে গিয়া মাত্র তিন পর ভাই, দাম মাত্র এক হাজার
মাত্র তিন পরে ব্লু। কি একটা অবস্থা দর্শক,
ভাই। আজকে বললাম না, মানে একটার পর একটা আগুন হ্যাঁ আসবেই ভাই।
আসতেই আছে, খালি জ্বলবে দর্শক। আপনারা ফায়ার সার্ভিসের খবর দেন।
এই এই ভিডিওটা যে মিস করবে সে জীবনে আফসোস করবে ভাই।
মাত্র এক হাজার টাকায় ব্লু বার্লেস জার্মান শিল দর্শক, এটা নর, এই যে এটা মাদি, মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
রাকিব ভাই কি দিলেন এগুলা?
হ্যাঁ ভাই। ভাই এগুলো হচ্ছে গিয়ে সব রেসার ভাই।
সব রেসার। কয় পিস আছে এখানে?
হ্যাঁ একটা নিলে পাঁচশো, সবগুলা নিলে আড়াইশো টাকা পিস ভাই।
এটা কি করলেন ভাই?
একটা নিলে পাঁচশো, সবগুলা নিলে আড়াইশো টাকা পিস ভাই।
দর্শক একটা নিবেন পাঁচশো, সবগুলা নিবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস দর্শক।
হ্যাঁ ভাই।
কয় পিস আছে ভাই?
ভাই এনে আছে হচ্ছে গিয়া তিন ছয় নয় পিস ভাই টোটাল।
নয় পিস রেসার কবুতর আছে দর্শক, সব গ্রিজেল, খালি একটা মাক্সি। মাশাল্লাহ, সবগুলা নিবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, একটা নিবেন একদম পাঁচশো টাকা। একদম পুরা আগুন রেসার কবুতর মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল দর্শক, এটা বিশ্বাস হয়?
দর্শক সরাসরি পাকিস্তানি স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, খালি দেখেন কিভাবে দাঁড়াইছে।
ভাই।
এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ এটা মাদিটা ভাই।
ভাই উড়ে কেমন এসব কবুতর?
ভাই এটা সাত ঘন্টা প্লাস ভাই।
শিওর গ্যারান্টি দিবেন
হ্যাঁ শিওর ভাই, হ্যাঁ ছয় ঘন্টা প্লাস গ্যারান্টি ভাই।
দর্শক? ছয় ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি। কি কবুতর এগুলা?
ভাই সালের টেডি ভাই।
সালেরা টেডি। দর্শক দেখেন পুরা জাবরা স্টাইলের সালেরা টেডি এগুলা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কতদিনে কতদিনে করবে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা করতে সর্বোচ্চ এক সপ্তাহ ভাই।
স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন, সর্বোচ্চ এক সপ্তাহ।
ব্রিডিং করতে আপনার সামনে তো কয়বার ব্রিডিং করলো দেখলেনই
হ্যাঁ দর্শক আমরা দেখলাম, তারপরও আপনারা নিবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এগুলা জোড়া আছে, ডিম বাচ্চা করা কবুতর, সো নিশ্চিন্ত মনে নিতে পারেন। এই দেখেন ঠোঁটটা ভেজা, এই যে দেখেন বাচ্চা খাওয়ানো কবুতর। কত চান ভাই জোড়াটা?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
সালেরা টেডি।
হ্যাঁ সালের টেডি ভাই।
স্ট্যান্ডিং গেট আপটা দেখেন কিভাবে পা টান টান করে দাঁড়ায় আছে। মাত্র পঁচিশশো টাকায় সালেরা টেডি। দর্শক বড় ভাই বাচ্চা এক্সিবিশনের বাচ্চা দর্শক, হলুদ পশমই ঝরে না এখনো।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা ভাই। এই কোয়ালিটি, হ্যাঁ কিন্তু কোয়ালিটি দেখেন ভাই,
কোয়ালিটিটা দেখেন দর্শক,
মানে জোরে ধইরা রাখা যায় না ভাই।
কি কালার এগুলা ভাই?
ভাই এটা সুপার মিলি ভাই।
সুপার মিলি। দর্শক দেখেন কালারটা দেখেন খালি এবং শেপটা দেখেন। এগুলো নর্মালি বোঝা যায়
হ্যাঁ নর্মালি বোঝা যায়। আপনি আপনি একটু আইডিয়া করেন তো ভাই কোনটা নর হইতে পারে।
এটা নর হবে
হ্যাঁ তাহলে দর্শকরা যারা অভিজ্ঞ তারা দেখে বুঝা ফেলাইছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দর্শক, এটা নর হবে, এটা মাদি হবে। দেখেন শেপটা দেখেন দর্শক, এক্সিবিশন যারা পালবেন, যারা নিবেন, যারা চিনেন, শেপটা দেখেন।
ভাই দাম বলি, দামে আসি দুই হাজার, একদম দুই হাজার, দুই হাজার।
কত বলে? একদম একদম দুই হাজার টাকা সুপার মিলি
সাথে কেউ যদি পাঁচশো টাকা দেয় এইটা দিয়ে দিব আফসান মাদি বাচ্চা। হ্যাঁ মাদি বাচ্চা।
মাদি বাচ্চা এক্সিবিশন, আফসান এক্সিবিশন মাদি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আর যদি কেউ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও নিতে পারবে, সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস, আর পঁচিশশো টাকা ভাই।
সিঙ্গেল নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে পঁচিশশো টাকা। দর্শক দেখছেন কোয়ালিটি, দেখছেন কবুতরগুলার কি সুন্দর মাশাআল্লাহ। এক দুইটা মাদি একটা নর আছে এখানে। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই মাল্টেজের বেবি ভাই, একটু হাঁটাইয়া চলাইয়া দেখাই, একটা সমস্যা আছে বেবিটার, এই যে ফ্রক লেগ আর কি।
আচ্ছা পাটা একটু বাঁকা আছে না, কিন্তু এই বাচ্চাটা একদম সুস্থ।
হ্যাঁ বাঁকা আছে ভাই। দাম দাম মাত্র বারোশো।
দাম মাত্র বারোশো।
হ্যাঁ মাত্র বারোশো।
ব্ল্যাক মাল্টেস দেখছেন পা দেখছেন দর্শক, কিন্তু হাঁটাহাঁটি সব খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে, শুধু পাটা একটু বাঁকা।
হ্যাঁ ব্ল্যাক মাল্টেজ বারোশো, সব হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওই যে হাড়িতে থাকলে পাকাটা একটু বাঁকা থাকে না, ওই সময় একটু অ্যাঙ্গেল হয়েছে এই আর কি, এছাড়া কিছু না। দর্শক যারা নিবেন একদম বারোশো।
বারোশো ভাই, জিরো পরে এটা।
কয় পরে আছে? জিরো পরে আছে। রাকিব ভাই এইবার
হুম ভাই এইবার হচ্ছে কি ভাই ব্লু চেকার দামাসিন ভাই।
দর্শক আইস চেকার দামাসিন দেখছেন, ব্লু চেকার দেখবেন না তা তো হবে না। এই নেন ব্লু চেকার দামাসিন, সেম টু সেম না, একদম কার্বন কপি দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ সেম টু সেম।
রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করা দর্শক।
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ এটা মাদিটা ভাই।
কতদিনে ডিম দিবে ভাই?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে, সর্বোচ্চ দেড় সপ্তাহের মধ্যে ডিম পেড়া দিবে ভাই, দশ দিনের মধ্যে ডিম পেড়া দিবে।
মানে দশ দিন। দশ
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র দাম আসে তিন হাজার, দামাদামি করলে চার হাজার, এক পিস করে নিলে পনেরোশো, দুই পিস নিলে মাত্র দুই হাজার।
দুই পিস মাত্র দুই হাজার।
হ্যাঁ আর এক পিস করে নিলে পনেরোশো,
নন নেন আর মাদি নেন, যেটা মন চায় সেটা নেন।
সেইটা নেন পনেরোশো, দুই পিস নিলে দুই হাজার। এরপরে আবার একটা অফার আছে, সাথে পাঁচশো টাকা দিলে পঁচিশশো টাকা দিয়ে তিন পিস ভাই,
পঁচিশশো টাকা দিয়ে দিলে তিন পিস।
তিন পিস।
এটা কি নন না মাদি?
এটা এটা নর হবে ভাই, বাচ্চা দেন না, তেজটা দেন না তার, সে চিচি করে কিন্তু সে আরেকজন রে মারে।
এটা দেখেন ছোট মরিচে কত ঝাল। মাত্র পঁচিশশো টাকায় তিন পিস,
হ্যাঁ পঁচিশশো টাকা, এ মারিস না।
সেরা অফার দর্শক।
হ্যাঁ
আইসবার দামাসিন, ব্লু চেকার দামাসিন পেয়ার, আর আইসবারটা হচ্ছে নর বাচ্চা, মাত্র পঁচিশশো টাকা। তবে রানিংটা নিয়ে এলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র
বড় ভাই মাক্সি রেসার
ভাই। হ্যাঁ হ্যাঁ মাক্সি রেসের এক হাজার টাকা রানিং জোড়া, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা। চোখ দেখছেন দর্শক?
আবার এনে একটা কথা আছে, প্রত্যেকটা চ্যানেলে আমি গিফট দিছি, আপনার চ্যানেলে নতুন কখনো গিফট দেওয়া হয় নাই।
জি জি
কেউ যদি দশ পেয়ার কবুতর নেয় এই পেয়ারটা গিফট,
আচ্ছা, দশ জোড়া কবুতর নিলে এই জোড়াটা গিফট, কিন্তু না নিলে মাত্র এক হাজার টাকা।
গিফট মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা মাক্সি রেসার রানিং পেয়ার দর্শক। ঠিক
এই অফারটা আবার ওই যে রেসার গুলা নিয়ে কিন্তু হবে না,
ওই যে দুশো পঞ্চাশ টাকার যে রেসার ছিল ওগুলোর সাথে কোনো অফার চলবে না
ওইগুলার সাথে হবে না, আলাদা দশ পেয়ার কবুতর নিলে এই পেয়ারটা গিফট দিয়ে দিব, আর এমনিতে কেউ নিলে এক হাজার টাকা।
দর্শক, বুঝতেই পারছেন আশা করি। একদম সেরা অফার আজকে, কবুতর কিনলেই কবুতর ফ্রি পেয়ে যেতেছেন।